আচ্ছা
সাংবাদিকরা ওর পিছনে যায়, ভালো হবে আপনাদের। ওইখান থেকে একটা কমান্ডের সাথে সাথে ফুটবে, তাহলে সেইটাই তো আসবে। আপনার ওই পাশে
আচ্ছা, রনি সামনে যান না।
রনি ভাই, রনি ভাই,
আমার তো মনে হয় পিছে চলে যাওয়া, ওই বিল্ডিং এর আড়ালে চলে যাওয়া ভালো। শব্দ থেকে বড় বিষয় যে বেশি দূরে।
আপনারা আমাদের এখানে যখন দাঁড়াবো না, এর পিছনে দাঁড়াবেন সব, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ এইখান থেকে একটা কমান্ড হবে, ওই কমান্ডের সাথে সাথে ফুটবে।
অনেক শব্দ হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে
ভালো সময় ফোন দিছিলাম রে অন্তরে আমি।
সরাই দেন ভাই।
আজকে ক্যামেরা একটা অনেক আছে, কথা হইলো।
ছেড়ে যেতে হবে, রাস্তা ছেড়ে দাঁড়াইতে হবে।
রুবেল এই পাশে, এই পাশে।
আর এই গাছতলায় যারা আছেন
রনি ভাই,
বলছি, আপনারা ওই ওয়ালের ভিতরে যান,
আমরা বসে যাবো, বসে পড়বো।
আমি আপনাদের নিরাপত্তার স্বার্থে বলছি, যখন ব্লাস্ট হবে, আমরা যখন ফায়ার কমান্ড করবো তখন নিচে বসে পড়বো।
ওয়ালের ভিতরে যান।
হ্যাঁ আমরা বসে পড়বো।
কথা বোঝেন নাই?
এটা এই আর এর নিচে বসে পড়বেন, নিজেদের সেফটির জন্য।
এই যে কাপড় তুলে নিয়ে যাচ্ছেন যে মহিলা,
হ্যাঁ
এই
ধরেন আপনারা একজন করেন আমার মোবাইল দিয়ে ধরেন।
ভিডিও হচ্ছে স্যার, নিয়ে সমস্যা নেই। এই মাসুম পারভেজ স্যার ভিডিও, আচ্ছা এই ধরেন তো রাজীব ভাই এটা দিয়ে করেন।
এখনই এখনই আপনি রেডি,
হ্যাঁ হ্যাঁ,
হয় নাই ভিডিও,
ভিডিও হয়নি।
আড়া করেন, আড়া করেন।
Charging and hold.
Sanjay মাথা নিচে করিস, মাথা নিচে করিস কিন্তু, সাবধান।
Three time. Fire in the hole.
ভাই ভাই তাটা তাটা পারেন না ভাই, ভাই ভাই
কেউ নিচে নামবেন না, কেউ এখনো নিচে নামবেন না।
না, হেডফোন ব্লাস্ট হবে।
কাইপে উঠছে কি হবে?
হে আরে ভাই, এখন হলো সব লোক এক জায়গা হবে। কি রে, আমরা দেখতে পেলাম না।